গুড মর্নিং বন্ধুরা, এই যে সকাল সকাল চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। উঠে মুখ চোখ ধুয়ে এসে বিছানা টিছানা ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি।
বিছানা টিছানাগুলো ঝেড়ে নিলাম সকাল সকাল।
আজ মাধ্যমিক পরীক্ষা আছে, তাড়াতাড়ি স্কুলে যেতে হবে।
আবার আমাকে আজকে তাড়াতাড়ি স্কুলে যেতে হবে, মাধ্যমিক পরীক্ষার গার্ড আছে, মেয়েরও পরীক্ষা আছে। যাই মেয়ের খাবার দাবারগুলো রেডি করে দিই। ওখানে ঘুম থেকে ওঠেনি, এখন পৌনে নটার মতো বাজে। ওকে ঘুম থেকে ডেকে দিয়ে গিয়ে, না হলে আরও দেরি করবে উঠতে। আমি থাকতে থাকতে ডেকে দিয়ে যাব। আমার টিফিন গোছানো হয়ে গেছে। এই যে এই ফল, এই একটা টিফিন বক্স আটকে নেব নিয়ে। আর এই যে আমি এখন ব্যাগে ভরে নিচ্ছি টিফিন বক্সগুলোকে, ভরে নেবো টিফিন বক্স। চামচ আগে রেখে দিয়েছি, টিফিন বক্সগুলো ব্যাগে ভরে নিই। কলাটাও দিয়ে দিলাম, ব্যাগে আমি এখন রেখে দিলাম। মেয়ের জন্য এখানে ভাত মেখে রেখে গেছি, আর ওকে একটা কলা দিয়ে গেলাম, জানি না ও খাবে কি খাবে না।
হ্যালো, এই যে স্কুলে চলে এসেছি অনেক সকাল সকাল, এসে একটা ছোট্ট ভিডিও বানিয়ে নিলাম। এই যে স্কুলে আমাদের বিড়ালটা কেমন ঘুরে ঘুরে খেলা করে বেড়াচ্ছে। মেয়েরা তো এখন নেই, তাদের আসতে এখন অনেক দেরি আছে। ফাঁকা স্কুল পেয়ে তারা কি সুন্দর খেলা করছে তিনটে বিড়াল। তাই জন্য আমি একটুখানি ছোট্ট করে চটপট একটা ভিডিও বানিয়ে নিলাম ওদের খেলা করার। এই বিড়ালটা কি মিষ্টি, একটা মোটা লেজ, তিনটে বিড়ালই খুব সুন্দর। দেখো দেখো কি করছে, বেয়ে বেয়ে উঠে। ওই দেখো ওখানে ওখানে বসার চেষ্টা করছে না কি করছে কে জানে। এগুলোই ওদের খেলা, কি ভালো লাগে দেখতে এইসব। এখন সকালবেলা পাখি ডাকছে, এবং ঠান্ডা সারা স্কুল বাড়িটা হয়ে আছে। দাঁড়াও তোমাদেরকে একটুখানি আমাদের স্কুলের পলাশ গাছটা দেখিয়ে নিই। কি সুন্দর পলাশ ফুল ফুটে আছে, প্রচুর পলাশ ফুল ফুটেছে এবছর, মাটিতেও পড়ে আছে লাল লাল হয়ে। সকালে এসে দিদিমণিরা অনেক কুড়িয়ে নিয়েছে, তাই জন্য এখন কম পড়ে আছে, নাহলে এই জায়গাটা পুরো মানে ফুলের বেড হয়ে থাকে একেবারে, দারুণ লাগে দেখতে।
এই যে আজকে অঙ্ক পরীক্ষা ছিল, তারপর আবার মিটিংও ছিল, শাড়ি পরে গেছিলাম। যে অনেক দেরি হয়ে গেল আসতে, খানিক আগে ফিরেছি। যাই এখন জামা কাপড় ছেড়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে চাটা খাবো, তারপর দেখি রাতে কি খাবার ব্যবস্থা করা যায়। এই যে দেখছো, এটা কি ফুলের মালা বলো তো? এটা এটা হচ্ছে পলাশের মালা। আমাদের স্কুলে যে পলাশ ফুল দেখলে ফুটে আছে, মিতাদি সকালবেলায় গিয়ে একদম ফ্রেশ ফুল কুড়িয়ে মালা গেঁথে এটা আমাকে দিয়েছে পলাশের মালা। দেখো কি সুন্দর হয়েছে। স্কুলে তো পরতে পারিনি, বাড়িতে নিয়ে এসেছি, তাই পরে একটা ভিডিও বানালাম তোমাদেরকে দেখানোর জন্য। দেখো আজকে আমি এই শাড়িটা পরে গেছিলাম, পুরো কমলা সুন্দরী লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে একটু বলো। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। পলাশ ফুল আমার ভীষণ পছন্দের একটা ফুল, আর এত ভালো লাগে ফুলগুলো, খুব সুন্দর। যাই হোক, এখন আমি যাই গিয়ে চাটা।
বন্ধুরা রাতের খাবার দেখো, দেখে নাও। এই হচ্ছে গিয়ে ডাল আছে আজকে, আছে লাউ ঘন্ট, আর এখানে আছে মাছের ঝোল, এছাড়া কালকের চিকেন একটুখানি রয়ে গেছে, সেটা হচ্ছে গিয়ে রান্নাঘরে রয়েছে। আর ভাত, রাত্রেবেলা আমরা সাধারণত ভাতই খাই, খুব রেয়ার কেসে রুটি পরোটা অন্য কিছু খাই, কারণ সব কিছু সহ্য হয় না, আমি তো গ্যাস্ট্রাইটিসের পেশেন্ট, সেই জন্য একটু বাদে ভাত টাত খেয়ে নেব। ঠিক আছে, তাহলে আজকে এখানে শেষ করছি। Good night.